শোনা শেখ, 5 তারিখে তো নির্বাচন আছে, তাই এবার ভাবতেছি রহিম চাচাকে চেয়ারম্যান বানানোর জন্য, কারণ বর্তমান যে চেয়ারম্যান ওই তো শুধু নিজেরটা বোঝে, জনগণের কোনো উন্নয়নের খবর নাই। তাই এবার ভাবতেছি একটা ভালো চেয়ারম্যান বানানোর জন্য। এক্ষেত্রে তুই কি বলস?
তুই ঠিক কইছস রে, রহিম চাচা ভালো লোক, আমরা চেষ্টা করতেছি রহিম চাচারে চেয়ারম্যান বানানোর জন্য।
এজন্যই তো, ওই তো শুধু বাটপার, জনগণ উন্নয়নের কথা বলে জনগণের কাছ থেকে ভোট নেয়। তাই ভাবতেছি এবার রহিম চাচাকে বানালে আমাদের এলাকার জন্য, জনগণের জন্য, সবার জন্য ভালো হবে। ঠিক আছে? হ্যাঁ, তার সন্ধ্যার সময় চাচার অফিসে দেখা করিস, আমার সাথে দেখা করিস। কিছু রাজনৈতিক বিষয় নিয়ে, কিছু নির্বাচনের বিষয় নিয়ে আলোচনা আছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যাই আমি, হ্যাঁ আমার কাজ আছে, পরে সন্ধ্যার সময় দেখা করিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসি, ভালো থাকিস।
শোনো রাজীব, তা এলাকার কি অবস্থা? সবগুলা ভোট আমি পাবো?
আর কেউ তো আপনার ভোট দিতে চাইতেছে না, কারণ আপনি জনগণের কাছ থেকে হ্যাঁ উন্নয়নের পাতা কইয়া ভোট আদায় করেন, কিন্তু পাশ হওয়ার পরে জনগণের দিকে ফিরেও তাকান না, তাই কেউ ভোট দিতে চাইতেছে না।
আরে এইসব তুমি এইসব কি বলতেছ? তুমি আমাকে ভালো করে চিনো, আমি একটা রানিং চেয়ারম্যান। আমাকে ভোট দেবে না কাকে ভোট দেবে? আমাকে যদি ভোট না দেয় তাহলে এলাকায় শান্তিতে থাকতে পারবে? আচ্ছা চলো, ওইগুলো সব আমি দেখবো না।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ও আলাইকুম সালাম, সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা 5 তারিখ নির্বাচন, সবাই আমাকে ভোট দেবা, সবাই আমার জন্য দোয়া করবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আর আমাদের বিষয়টা দেখেন।
আচ্ছা সমস্যা নাই, ইনশাল্লাহ আশা করি সব পাই দেবা। আচ্ছা সবাই ভালো থাকো, আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা শোনো, আমি দুইবার চেয়ারম্যান, ঠিক আছে? আমার কেউ ক্ষমতা থেকে কেউ নামাইতে পারবো? সব সিস্টেম জানা আছে, তুমি কোনো চিন্তা করবা না।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। আরে সারোয়ার, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
তুমি এখানে কি করতেছো?
এই তো চেয়ারম্যান সাহেব এখানে গাছের নিচে বসে রয়েছি।
এখন 5 তারিখ নির্বাচন এসে বলছে, আমাকে ভোট দিতেই হইবো।
ভাই আমি ভোটটা আপনাকে দিতে পারবো না, কারণ আপনি জনগণকে বললেন উন্নয়ন করবেন, উন্নয়নের কথা বলে জনগণের কাছ থেকে ভোট নিয়ে তারপর আপনার কোনো খবর নাই, এলাকার তো আসার কোনো খবরই নাই, তাই আপনাকে আমরা ভোট দিতে পারবো না।
কেন দিতে পারবো না? আমি একটা রানিং চেয়ারম্যান, তুমি যেন এইসব কথা বলো, তুমি কি এলাকায় থাকতে পারবা?
রানিং চেয়ারম্যান হয়েছেন তো কি হয়েছে, আপনি কি জোর করে জনগণের কাছ থেকে ভোট আদায় করবেন?
আরে তুই এটা কি কইতাছস? তুই কি জানোস যে কি কইতাছস?
হ্যাঁ
হ্যাঁ কিন্তু একজন চেয়ারম্যান সাহেব, আর চেয়ারম্যান সাহেবের সাহেব তুমি এভাবে কথা বলবি না।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি দেখে বলতেছি, ক্ষমতার দাপট থেকে জোর করে কি মানুষের কাছ থেকে ভোট আদায় করবে?
আচ্ছা শোনো, আমি যদি চেয়ারম্যান না হইতে পারি, মা বোনের ইজ্জত থাকবে না।
শুনেন, মা বোন তো আপনাদেরও আছে, আপনার মা বোনদের সাথে যদি এমন হয় আপনি কি করবেন? আপনি যে মা বোনদের ইজ্জত নষ্ট করবেন? আমরা ভোট দিব না, আমরা জনগণ যদি ভোট না দিই তাহলে আপনি কিভাবে চেয়ারম্যান হবেন? শুনেন, আপনি এলাকার উন্নয়নের কথা বলে আপনি এলাকার উন্নয়ন করেন না, সরি, আমরা আপনাকে ভোট দিতে পারবো না। আমরা রহিম চাচাকে ভোট দিব, যে আমাদের এলাকার জন্য আমাদের সবার জন্য কাজ করবে, তাকে আমরা ভোট দিব। আপনি আসতে পারেন, আপনি আসেন, আপনি আসতে পারেন, আসেন আসেন, আপনি যান, আসেন।
আচ্ছা ঠিক আছে, তোর বিষয়টা আমি পরে দেখতেছি।
আসসালামু আলাইকুম। ভিডিওটাকে খারাপভাবে নেবেন না, ভোট হচ্ছে নাগরিক অধিকার, আপনার ভোট যাকে ইচ্ছা তাকে দিবেন, যোগ্য ব্যক্তিকে আপনার গ্রামের প্রতিনিধি তৈরি করবেন। কারণ আমাদের সমাজে অনেকে আছে উন্নয়নের কথা বলে আপনার কাছ থেকে আমার কাছ থেকে ভোট আদায় করে, বাট দেখে নেবেন উন্নয়ন কি ঠিক মতো করে। কাজেই যোগ্য ব্যক্তিকে আপনার প্রতিনিধি তৈরি করবেন, সমাজটাকে সুন্দর সাফল্যময় এগিয়ে নিয়ে যাবেন। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।